প্রিয় বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, অত্যন্ত কষ্টের সাথে বলতে চাই, প্রতিবেশী একটি দেশের স্বার্থ রক্ষার জন্য তাদের সমস্ত, এটাকে কি বলে, অবৈধ সাপোর্ট যেটাকে বলে, অবৈধ সাপোর্টের মধ্য দিয়ে যারা এদেশের মধ্যে মুসলমানদের ধর্মীয় কর্মের মধ্যে আঘাত দিয়েছে, তাদেরকে দেশের মানুষ একদিন অবশ্যই বিচার করবে। আপনারা জানেন, ইফতার সারাদিন কষ্টের পরে যখন ইফতার নিয়ে বসে, তখন ওই সময়ের মধ্যে নামধারী কিছু ছাত্রলীগ এসে ইফতার মাহফিলে হামলা করছে। তার মানে এটা কিসের নিশানা? ভারতে নামাজের মধ্যে লাথি মারে আর আমাদের ইফতার বন্ধ করে, সূত্র কিন্তু একটাই। সুতরাং আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন যে নামাজের মধ্যে যে সমস্ত মুসলমানরা লাথি খাচ্ছে, সেই লাথি বেশি দূরে নয়, সেই লাথি আমাদের কপালে আসবে। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে যে আমরা রোহিঙ্গাদের মতো এই bangladesh এ জীবনযাপন করতে চাই না। এই bangladesh আমাদের bangladesh, এই bangladesh এর নাগরিক আমরা। সুতরাং এই দেশের মধ্যে কেউ আগ্রাসন চালাবে সেটা আমরা হতে দিব না। তাই সবাইকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের সর্বশেষ আমি একটি কথা বলতে চাই। এই রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে ধৈর্যের, এই রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে মাধুর্যের, এই রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে দরিদ্র ও ক্ষুধা পীড়িত মানুষের উপবাস করতে কত কষ্ট লাগে, সেই কষ্টটুকু বোঝার জন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমরা বুঝি না আমার পাশের মানুষ কত কষ্ট করছে অনাহারে, সেই অনাহারটুকু বোঝার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উপবাসের যন্ত্রণা কতটুকু সেটুকু উপলব্ধি করার মতো এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, 12 মাসের মধ্যে একটি শ্রেষ্ঠ মাস এই রমজান মাস। আল্লাহ তাআলা আমাদেরকে যে রমজান মাস দান করেছেন, হয়তো আগামী বছর আমরা কেউ নাও পেতে পারি। সেই জন্য আমরা সকলেই দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদের রোজা, ইফতার এবং সেহরিগুলি কবুল করে নেন, আমাদের প্রত্যেকের গুনাহগুলি মাফ করে দেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।